আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া আপুরা, এই শেষ মোমেন্টে দাঁড়িয়ে যেখান থেকে তোমার আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় আছে এইচএসসি পরীক্ষার, এই সময় দাঁড়িয়ে তোমার মডেল টেস্ট দেওয়াটা কতটা জরুরি? অবশ্যই অনেক অনেক জরুরি। তোমরা অনেকেই অনেক ধরনের মডেল টেস্ট ট্র্যাপ এইটা সেটা শুনবা, বাট তুমি যে কোনোভাবে মডেল টেস্ট যদি না দাও তাহলে এই রেসে তুমি অনেক পিছিয়ে যাবা। তোমাদের হয়তো অনেকের সিলেবাস শেষ হয় নাই, অনেকে হয়তো অনেকটা পিছিয়ে আসো, অনেকের অনেক গ্যাপ আছে, অনেকে অনেক কনফিডেন্ট না। বাট তুমি যদি এখন নিজে নিজে মডেল টেস্ট না দাও কিংবা কোনো একটা কোচিং সেন্টারে যে মডেল টেস্ট না দাও, তো এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি অনেকটাই পিছিয়ে যাবা। যারা গ্রামে বসবাস করতেছো এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাদের উচিত একটা টেস্ট পেপার কিনে নিয়ে নিজে নিজে মডেল টেস্ট দেয়া। কেমনে দিবা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা শহরে আসো, যাদের কাছে বিভিন্ন টাইপের কোচিং অ্যাভেলেবেল আছে, যে সমস্ত কোচিংগুলা মডেল টেস্ট নেয় এবং মডেল টেস্টের খাতা দেখে মডেল টেস্টের খাতাগুলা মূল্যায়ন করে এবং তোমাদের ফিডব্যাক দেয়, যেমন হচ্ছে উদ্ভাস আছে কিংবা অন্যান্য কোচিং সেন্টারগুলো আছে, ইউসিসি থেকে শুরু করে বিভিন্ন কোচিং আছে, লোকাল কোচিং পাবা তুমি। তো এই টাইপের কোচিং তোমার যদি হাতের নাগালে থাকে, তোমার উচিত অবশ্যই অবশ্যই লাস্ট মোমেন্টে এসে তোমার একটা মডেল টেস্ট এক্সাম ব্যাচে ভর্তি হওয়া, সেখানে তাদের রুটিন অনুযায়ী নিয়মিত মডেল টেস্ট পরীক্ষা দেওয়া। কেন? কারণগুলো একটু জাস্ট বোঝার চেষ্টা করো। আমি তোমাদের বড় ভাই হিসেবে তোমাদের একদম জেনুইনলি ভালো চাই, এই জন্যই কিন্তু আমি তোমাকে এই অ্যাডভাইসগুলো দিতেছি। হয়তো এভাবে রিয়েলিটি চেক কথাবার্তা তোমাকে কেউই বলবে না, সবাই তোমাকে হয়তো ভয় দেখাবে বা অন্য জিনিসপত্রগুলো ইয়া করবে, বাট আমি জেনুইনলি তোমার ভালো চাই বলে এই মডেল টেস্ট দেওয়ার যেই ভালো দিক সেইগুলা তোমাকে এখন আমি বিশ্লেষণ করে দিব। তার আগে তোমাকে আমি একটু জাস্ট অ্যানাউন্স করি, এটা আমি একটা ক্লাস নিতেছিলাম, কেপি কেসির উপর একটা মাস্টার ক্লাস নিতেছিলাম তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের ফাইনাল শর্ট সিরিজে। সো ফাইনাল শর্ট সিরিজের ক্লাসগুলো আমি কেমনে নিচ্ছি, প্রতিদিনই তোমাদেরকে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, যার ভিতরে তোমাকে আমি একটা না একটা বেসিক টপিক যেটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, তারপরে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, অথবা এমসিকিউ সলভ ক্লাস বা সিকিউ সলভ ক্লাস নিয়মিত আমার চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। সো চ্যানেলটার সাথে থাকলে তুমি এইচএসসির প্রিপারেশনের এ টু জেড আগামী এক মাস একদম নিয়মিত পেতে থাকবা। পাশাপাশি তুমি যদি চাও যে না ওয়ান শট চাও, তাহলে পুরা চ্যাপ্টারের উপর ওয়ান শট আমি একবারে গুছিয়ে বিদ্যার্থী এইচএসসি চ্যানেলও আপলোড দিয়ে দিব, সেটা নিয়েও সমস্যা নেই। ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা জিনিস তোমাকে গুছিয়ে গুছিয়ে দেওয়ার জন্য। সো তোমার কোনো সমস্যা নেই, তুমি এই চ্যানেলের সাথে থাকবা আর অবশ্যই এই ক্লাসটা করবা। এটা একটা চমৎকার লেভেলের ক্লাস, এই ক্লাসটা করলে বুঝতে পারবা যে কেপি কেসির উপর আর কিচ্ছু তোমার আটকাবে না। কেপি কেসির উপর এমসিকিউ এর জন্য যা যা আসবে সব দেখাই দিব, সিকিউ এর জন্য যা যা আসবে সব দেখাই দিব, আমি ম্যাথ সলভ করাই দিব, কেপি কেসির উপর পর্যাপ্ত পরিমাণে ম্যাথ সলভ করাই দিব। ওকে, সো যেটা বলতেছিলাম যে মডেল টেস্ট দেওয়া কতটা জরুরি বা কেন জরুরি, এটা আগে বুঝতে হবে। দেখো, তুমি যদি মডেল টেস্ট না দাও তাহলে এইচএসসি এক্সামের এক্সাম হলে যখন তুমি যাবা, তখন এক্সাম হলে এক্সাম ফেয়ার বলে একটা ব্যাপার কাজ করবে তোমার। প্রথম এক্সামে তুমি অনেক নার্ভাস থাকবা, দ্বিতীয় এক্সামে নার্ভাস থাকবা এবং ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এক্সামে নার্ভাস থাকবা। ওই নার্ভাসনেসগুলো কাজ করে তুমি প্যানিক করে এক্সাম হলে বিশেষ করে এমসিকিউ পোর্শনটাতে তুমি অনেক বেশি ভুল করতে পারো। আমার এরকম হয়েছিল আমার এসএসসি ফিজিক্স এক্সামে, এক্সাম ফেয়ার থেকে, আমি তো গ্রামে থাকতাম, তো আমার কোনো মডেল টেস্ট দেওয়ার সুযোগ ছিল না। সো এসএসসি ফিজিক্স এক্সামে দেখা গেল কি, এসএসসি ফিজিক্স এক্সামে যে আমি অনেক নার্ভাসনেস থেকে অনেক এমসিকিউ ভুল করে ফেললাম। এসএসসি ফিজিক্স এক্সামে আমি রিটেনে ভালো মার্ক পাওয়ার জন্য এ প্লাস তুলতে পারছিলাম, আমার এমসিকিউ হয়েছিল মাত্র পনেরো বা ষোলোটা, হিউজ পরিমাণ এমসিকিউ আমি ভুল করছিলাম। সো এই জায়গাতে তুমি যদি ভুল করো তাহলে তুমি একবারে ডিডাক্ট হয়ে অনেক নিচে নেমে যাবা। সো এক্সাম ফেয়ার যাতে তোমার কন্ট্রোল হয়, এই জন্য এই লাস্ট মোমেন্টে এসে এই সময় নিয়মিত এক্সাম দেওয়ার অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। এবং আরও ভালো হয় যদি তুমি এই এক্সামটা প্রতিদিন সকাল দশটা থেকে একটা এই টাইমের রেঞ্জে দিতে পারো, বা নয়টা থেকে নয়টা থেকে বারোটা এই টাইমের রেঞ্জে দিতে পারো, তাহলে কি হবে, এই নির্দিষ্ট সময় এই দশটা থেকে একটা বা হচ্ছে যে তোমার নয়টা থেকে বারোটা এই টাইমে তোমার মাথা বা মস্তিষ্ক আউটপুট দেওয়ার একটা মুডে যাবে। আউটপুট দেওয়ার মুড, আউটপুট দেওয়ার মুড মানে কি, দেখো তুমি যখন পড়াশোনা করতেছো তুমি তখন কিন্তু নিয়মিত ইনপুট দাও, ইনপুট দাও, ইনপুট দাও, নিজের ভিতরে ঢোকাও। এইটা কিন্তু আউটপুট দেওয়ার একটা অভ্যাসের প্রয়োজন আছে, না হলে তুমি ফাইনাল পরীক্ষায় যে আউটপুট ভালো দিতে পারবা না। সো এই টাইমটাতে তুমি যদি আউটপুট দেওয়ার মুড তৈরি করো নিজের ভিতরে, তাহলে দেখবা যে ওই সময় তোমার ভিতর থেকে সবচেয়ে বেশি রেসপন্সিভ নেচার আসছে, প্রশ্ন দেখলেই তুমি পারতেছো, এরকম একটা অভ্যাস তৈরি হবে। সো আউটপুট দেওয়ার এই মুড ডেভেলপের জন্য, এক্সাম ফেয়ারকে কাটানোর জন্য নিয়মিত এক্সাম দেওয়াটা জরুরি। যদি তোমার আশেপাশে কোচিং সেন্টার থাকে সেখানে তুমি ভর্তি হয়ে এক্সাম দাও, অথবা তুমি চেষ্টা করো বাসায় একা একা বসে বসে প্রতিদিন নয়টা থেকে বারোটার ভিতরে এক্সাম দিতে। টেস্ট পেপারের পিছে যে সমস্ত বোর্ড কোশ্চেনগুলো থাকে না এক্সাম দেওয়ার জন্য, মডেল টেস্ট কোশ্চেনগুলো থাকে, ওগুলাতে ধরে ধরে এক্সাম দেওয়ার চেষ্টা করো। এবার এক্সাম দিলে কি হবে, এক্সাম দিলে তোমার সিকিউ সম্পর্কে এবং এমসিকিউ সম্পর্কে আলাদা করে ধারণা আসবে। সিকিউ এমসিকিউ সম্পর্কে আলাদা করে ধারণা আসবে, কোন অ্যাপ্রোচে লিখবা, কি টাইপের প্রশ্ন হবে, এমসিকিউ কিভাবে দাগাবা, কোনটা স্কিপ করবা, কতটুকু সময়ের ভিতরে কি করবা, ইচ অ্যান্ড এভরিথিং। এমসিকিউ এবং সিকিউ সলভের যে আলাদা আলাদা প্যাটার্ন, এই প্যাটার্নের ভিতরে একটা ভালো ধারণা আসবে। বিশেষ করে তুমি যখন সিকিউ সলভ করবা, সিকিউ সলভের টোটাল কি প্যাটার্নে তুমি লিখবা, ক নাম্বার কিভাবে লিখবা, খ নাম্বার কিভাবে লিখবা, পেজের ভিতরে তুমি কিভাবে গুছিয়ে লিখবা, ইচ অ্যান্ড এভরিথিং এর আস্তে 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 একটা অভ্যাসে পরিণত হবে, ফলে জিনিসটা গুছিয়ে যাবে, বুঝতে পারছো? সো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তুমি যদি কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে সেই কোচিংয়ে মডেল টেস্ট দাও, তাহলে খাতা তো তারা মূল্যায়ন করবে, খাতা মূল্যায়ন করে তুমি কোথায় কোথায় মার্ক কম পাচ্ছ সেখানে তারা ফিডব্যাক দিবে। উদ্ভাসের খাতা দেখা সিস্টেম খুবই ভালো, আমি নিজে ছয় মাস উদ্ভাসের খাতা দেখছি, সো আমি দেখছি ওরা প্রত্যেকটা লাইন বাই লাইন ফিডব্যাক দেয়। সো এই ফিডব্যাকগুলা খুবই কার্যকরী হয়, তুমি বুঝতে পারো যে কোন কোন লাইনের জন্য কি না লেখার জন্য, কোনটা ভুল করার জন্য তুমি মার্ক কম পাচ্ছ।
সো এই মার্ক কম পাওয়া থেকে বেশি পাওয়া মার্কে নিয়ে যাওয়ার এই যে জার্নি, এই জার্নিতে তোমার সাহায্য করবে এই ফিডব্যাকগুলো বা মূল্যায়নগুলো বা খাতা এভলিউট করা। এখন তুমি যদি কোচিংয়ে না ভর্তি হতে পারো তাহলে কি করবা? তাহলে একা একা বসে বসে চেষ্টা করবা যে যতটা সম্ভব এই একবার পরীক্ষা দেওয়ার পর সেটা নিজে নিজে মূল্যায়ন করতে, কোন পেজে আমি কত মার্ক পাইতে পারি সেটা নিজে নিজে মূল্যায়ন করতে বা ফ্রেন্ডকে মূল্যায়ন করতে দিতে। তাহলে যেটা হবে, তোমার একটা ভালো ফিডব্যাক আসবে, সেই ফিডব্যাক থেকে তুমি ইমপ্রুভমেন্টের জায়গাটা বুঝতে পারবা যে আর কতটা গুছিয়ে লেখা দরকার, কিভাবে লিখবো। তো এই জন্য ইভলিউশন বা মূল্যায়ন দরকার আছে, মডেল টেস্ট দাও। লাস্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এটা বড় একটা ফ্যাক্টর। তুমি যখন এমসিকিউ সলভ করবা, এমসিকিউ সলভের ক্ষেত্রে কোনগুলা কঠিন কোনগুলা সহজ, কঠিনগুলাকে স্কিপ করে সহজগুলাকে আগে করা, সেকেন্ড রানে যে কঠিনগুলা দাগানো, এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা তুমি আস্তে আস্তে সলভ পরীক্ষা দিতে দিতে বা সলভ করতে করতে তুমি বুঝতে পারবা যে এই সিস্টেমের ভিতর তোমাকে আস্তে আস্তে যেতে হবে। পাশাপাশি তোমার সিকিউ এর জন্য বাংলা, ইংলিশ, আইসিটি, তারপর হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, প্রত্যেকটার জন্য কেমনে টাইম ম্যানেজ করবা, কোন সাবজেক্টের জন্য কেমন টাইম ম্যানেজ করবা, কোনটায় কিভাবে বরাদ্দ করবা, এটা আগে থেকে প্ল্যানিং করতে পারবা যখন তুমি নিয়মিত পরীক্ষা দিবা। সো মডেল টেস্ট বাসায় বসে বসে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করো। আমি হলে কি করতাম, আমি তো গ্রামে যখন ছিলাম তখন যেটা করছি যে এই টাইপের পরীক্ষাগুলো আমি টেস্ট পেপার কিনে নিয়ে টেস্ট পেপারের শেষে যে সমস্ত বা টেস্ট পেপারের ভিতরে যে সমস্ত মডেল টেস্ট দেওয়ার জন্য বিগত বছরের প্রশ্ন আছে, ওই প্রশ্নতে বসে বসে একা একা পরীক্ষা দিছি, একা একা পরীক্ষা দিছি। অনেক ক্ষেত্রে এমন হবে যে তোমার মডেল টেস্টের এই সিলেবাসটা এমন আছে যে কালকে তুমি যেই পরীক্ষা যেই পরীক্ষাটা দিবা তার সিলেবাস তুমি আজকে পড়ার সুযোগ পাচ্ছ না, তো পড়ো নাই বলে কালকে যে পরীক্ষা দিবা না, ব্যাপারটা এরকম না। তুমি যতটুকু পারো তার উপরে যে পরীক্ষা দিয়ে আসো, তোমার ভিতরে যেটুকু ইনফরমেশন আছে সেটুকু যাতে রিকল করার একটা, মানে সেটুকু মনে করে পরীক্ষার হলে অ্যাপ্লাই করে পারার, অ্যাপ্লাই করে আসার একটা মানসিকতা, এইটা তোমার ভিতরে তৈরি করতে হবে। তোমার নিজের ভিতরে একটা রেসপন্সিভ নেচার আসতে হবে যে না আমি উত্তরটা দিতে পারতেছি। সো যতটুকু পারো ততটুকুতেই পরীক্ষা দিয়ে আসো, ততটুকুতেই এভলিউট হোক, ওইটুকুর ভিতরেই ভুল কি করছো সেইটা দেখো, বাট পরীক্ষা দাও। পরীক্ষা দিলে তোমার এক্সাম যে ফেয়ার এইটা কেটে যাবে। সো চেষ্টা করো নিয়মিত পরীক্ষা দিতে। আশা করব যে এই টোটাল ক্লাসটা বা এই টোটাল ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। আর কোনো বিষয়ে তোমার যদি প্রবলেম ফেস করে থাকো, তুমি যদি প্রবলেম ফেস করে থাকো অবশ্যই জানাবা এবং অবশ্যই ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।